প্রধানমন্ত্রী রোজগার যোজনা প্রকল্পের মাধ্যমে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে শান্তনু ভট্টাচার্যের জালে পড়ে লক্ষ লক্ষ টাকা খুইয়েছে বীরভূমের কীর্ণাহারের 77 জন বেকার যুবক যুবতী। প্রতারণার ঘটনায় শান্তনু ভট্টাচার্য শুক্রবার সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হবার পর সেই খবর টিভির পর্দায় দেখতেই ওই সকল বেকার যুবক যুবতীর হুঁশ ফেরে। এমন ঘটনার খবর তারা জানতে পেরে এবং তারা প্রতারিত হয়েছেন বুঝতে পেরে এখন সুবিচারের দাবি তুলেছেন। জানা যাচ্ছে, শান্তনু ভট্টাচার্য নিজেকে একজন রেলের চিকিৎসক বলে দাবি করে আসতেই এবং বিভিন্ন জনকে প্রধানমন্ত্রী রোজগার যোজনা মেলার হাত ধরে চাকরি দেবেন এমনটাই প্রতিশ্রুতি দিতেন। এমন প্রতিশ্রুতি দিয়ে তার এজেন্টের মাধ্যমে 5,000 টাকা নিয়ে প্রথমে ফর্ম ফিল আপ করাতেন এবং এরপর ধাপে ধাপে আরও টাকা নিতেন। লাভপুর ব্লকের ওই 77 জন বেকার যুবক যুবতীরা চাকরির আশায় এখনও পর্যন্ত এক একজন প্রায় 15 থেকে 20 হাজার টাকা করে দিয়ে বসেছেন। ঘটনার সূত্রপাত এলাকারই এক পরিচিত ব্যক্তির হাত ধরে। প্রথমে তিনজন ফর্ম ফিল আপ করেন এবং পরবর্তী তারা জানতে পারেন এই প্রকল্পে চাকরি পেতে হলে আরও কিছু ক্যান্ডিডেট লাগবে। তড়িঘড়ি চাকরির আশায় ওই সকল বেকার যুবক যুবতীরা নিজেরাই নিজেদের এলাকায় 77 জনকে ফর্ম ফিল আপ করান। কাউকে গ্রুপ ডি, আবার কাউকে গ্রুপ সির চাকরি করে দেওয়া হবে বলে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ায় হয়। আর এর মিথ্যে প্রতিশ্রুতি এবং ফ্রডের পাল্লায় পড়ে আজ কেবলমাত্র ওই এলাকা থেকে প্রায় 12 লক্ষ টাকা গ্রেপ্তার হওয়া শান্তনু ভট্টাচার্যের অ্যাকাউন্টে গিয়েছে। কি বলছেন যারা ফর্ম ফিল আপ করেছেন, শোনাবো তাদের বক্তব্য। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Daily News Kolkata র পর্দায়। বীরভূম থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
আমরা এই দিদির হাত থেকে করেছিলাম এইটা, যেহেতু টিভিতেও একবার দেখানো হয়েছিল এবং শান্তনু ভট্টাচার্য <clears throat> আমাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন এবং ফ্রড অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিলেন এবং আমরা চেয়েছিলাম যে সবাই কাজটা হয়ে যাবে, পাবো, সব কিছুই দিয়েছিল, অনেক কিছু ডকুমেন্টসও দিয়েছিল এবং ফ্রড অ্যাপয়েন্টমেন্ট লেটারও পাঠানো হয়েছে, দিয়েছিল আমাদেরকে। তারপরে বলা হয়েছিল যে ডেটের উপর ডেট দিত, তারপরে চেঞ্জ করা হতো অনেকবার ডেটটা দিয়ে। তারপরে আজকে সকালে তারপরে দেখা টিভিতে নিউজ চ্যানেলে দেখালো যে স্যার ফেক দেখানো হলো।
কোন ডিপার্টমেন্টের চাকরির জন্য বলেছিলেন?
আমরা পিএমআরওয়াই 2023-24 গ্রুপ সি, সেটার লেটারটা দেওয়া হয়েছিল।
আচ্ছা, রেলে চাকরির জন্য?
হ্যাঁ, রেলে চাকরির জন্য।
এখন কি চাইছো?
এখন চাইছি যে আমাদের সবার আমরা বিচার পাই এবং শান্তনু স্যার যেন শাস্তি পাই বা আমাদের টাকাটা যেন ফেরত পেয়ে যাই, সেরকম কিছু ব্যবস্থা করবেন।
আচ্ছা, তোমার নাম?
মানসী সরকার।
বলুন, কি সমস্যা হয়েছিল আপনাদের?
আমরা প্রথম একদিন আমাদের বাড়িতে এস.কে. কালাম বলে একজন আসে, লাভপুর বাড়ি। তো উনি এসে বললেন আমার কাকাকে যে কিছু ক্যান্ডিডেট দাও, প্রধানমন্ত্রী রোজকার যোজনা মেলা, চাকরি দেওয়া হচ্ছে রেলে, প্রধানমন্ত্রী রোজকার যোজনা, মানে প্রধানমন্ত্রীর নাম করে এসে বললো। তখন আমরা দেখলাম, ইউটিউবে সার্চ করে চারিদিক থেকে দেখলাম যে হ্যাঁ, এটা রয়েছে, প্রধানমন্ত্রী এরমভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে, ভার্চুয়ালিও দিয়েছে। সেই হিসাবে আমরা ওনার হাত ধরে আমরা চারজন ফর্ম ফিল আপ করেছিলাম। তারপর হঠাৎ করে আমি যেন তেন প্রকারে আমি কালামবাবুর মাধ্যমেই ওই শান্তনু ভট্টাচার্য, মানে যার হাত ধরে কালামবাবু এসেছিলেন, সেই শান্তনু ভট্টাচার্যর ফোন নাম্বারটা আমি পেয়ে যাই। দিয়ে ওনাকে ফোন করে ডাইরেক্ট জিজ্ঞাসা করি যে স্যার, আমরা তো এতদিন হয়ে গেল ফর্ম ফিল আপ করেছি, 3-4 মাস, তা কত দেরি হবে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা হতে? বললেন যে খুব ইমিডিয়েটলি হয়ে যাবে, তবে একটা কথা বলি, কালামবাবুর 55 জন ক্যান্ডিডেটকে বাতিল করা হয়েছে, আপনাদেরকে সেই 55টা ক্যান্ডিডেট ভুগতান করে দিতে হবে, তাহলে আমার 1 লক্ষ পূর্ণ হয়ে যাবে, 1 লক্ষ হলেই প্রধানমন্ত্রী খুব তাড়াতাড়ি কাজটা এগিয়ে নিয়ে যাবে। আমরা নিজের স্বার্থের জন্য পড়িমরি হয়ে 77টা ক্যান্ডিডেট আমার তরফ থেকে, আমি আমার রিলেটিভ প্লাস আমার কীর্ণাহারের লোকাল কিছু ভাই বোনদেরকে নিয়ে আমি মানে বলি যে ফর্মটা ফিল আপ কর, যেহেতু আমার যদি চাকরি হয় তো তোরও হোক, কারণ এখন তো বেকারত্বের সংখ্যা প্রচুর, চাকরিও নেই, আর এটা প্রধানমন্ত্রী রোজকার যোজনা যেহেতু উনি বলেছেন বলে আমরা কিন্তু পাটা বাড়িয়েছি। সেই হিসাবে আজকে আমি হঠাৎ সকালবেলায় জানতে পারি যে শান্তনু ভট্টাচার্য আজকে অ্যারেস্ট হয়েছে। কেন না প্রচুর টাকা নিয়ে রেলে চাকরি করে দেবো বলে। তখন মাথায় হাত, এবার কী করব আমরা, এই সময় আমরা কি করব সেটা বলুন তো। আর এটা যেহেতু প্রধানমন্ত্রী দপ্তর থেকে ডাইরেক্ট রিক্রুট হচ্ছে, সেই হিসাবে এটার জন্য আমরা 10 থেকে 12 হাজার পর্যন্ত দিয়ে এগিয়েছিলাম। তারপরে উনি নানা রকম বাহানা দিয়ে আজকে প্রধানমন্ত্রী আসবে, তার সঙ্গে দেখা করার জন্য 500 টাকা, তার সঙ্গে সেলফি তোলার জন্য 800 টাকা, তারপরে ওনাকে রিসিভ করতে যাওয়ার জন্য একটা I card বানানো হবে, সেই আই কার্ডের জন্য 2600 টাকা, ঠিক এরকম করে করে টাকা উনি আমাদের কাছ থেকে নিয়েছে। আমার প্রত্যেকটা ক্যান্ডিডেট আমার অ্যাকাউন্টে টাকা দেয়, এবার আমার কাছ থেকে শান্তনু ভট্টাচার্যের অ্যাকাউন্টে যায়। আবার কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা ডাইরেক্ট শান্তনু ভট্টাচার্যের অ্যাকাউন্টেও পাঠায়। এখন চাইছি আমরা এখন ধরুন প্রত্যেকটা ক্যান্ডিডেট দিন আনা দিন খাওয়া, ঠিক আছে।
এখন এই দিন আনা দিন খাওয়া।
এবার আমি চাইছি যে আমাদের বিচারটা যেন হয়, আমরা হয় কোনো একটা কাজের মারফত যেন মানে এগিয়ে যেতে পারি, কিংবা আমাদের টাকাগুলো ফেরত পাওয়ার ব্যবস্থা মানে করলে খুব ভালো হয়। তার জন্য আমরা আপনাদের সাহায্য চাই।